ওয়েল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি বিশ্বাস করি তোমরা ভালো আছো অনেক। বন্ধুদের জন্য আসসালামু আলাইকুম, আর বোনদের জন্য I love you. নিয়েছি ভিক্টরের যাতা দেখেছো তোমরা কোনদিন? আজকে দেখতে পারবে। এমন দিয়া দেবো না, পিছন দিয়ে রস পড়বে বাড়া। তাহলে দেখতে থাকো তোমরা ভেক্টরের যাতা কিভাবে দিই আমি। দাঁড়াও, ম্যাচটা শুধু উপভোগ করো। ভেক্টরের যাতা সালা এমন দিয়া দিব, সালাদের একদম দেবো একদম। ওরে বাড়া, এইদিকে আসছে রে বাড়া, পলা রে পলা বাড়া, কোথা থেকে কোথায় চলে আসবে বাড়া ঠিক নেই। এখানে বলে থাকি, এখানে বলে থাকলে হবে না যে এমন যাতা দিতে হবে। তো ভিউয়ার্সদের বলে ফেলেছি যেহেতু যাতা তো দিবই, যেভাবেই হোক। বিপদ আপদে সবসময় একটা নামে মনে রাখবেন, সেটা হলো ভেক্টর। এটাই আপনার ম্যাচ ঘোরাইতে পারে। বিশ্বাস না হলে দেখতে থাকুন। ওরে বাড়া, ও শালা আবার কী করে ওখানে? মির্গি বেড়া হয়ে গেল নাকি রে বাড়া? খালি মাথা ঘোরে, বুঝলাম না তো বাড়া। শালা ওখান থেকে নড়েই না, খালি ঘোরে ওখান। সালার মির্কি বেড়ামে হয়েছে বাড়া। ও এবার যাচ্ছে শালা। দাঁড়া, তোকে তো আগে শালা, তোকে তো আগে ক্লিয়ার করে নে শালা। আই একদম শালা, এ ওই শালা আমার কি একদম লাইফ শেষ। মার মার, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। আরেকটা আরেকটা শালা আবার কি গান নিয়েছে রে বাড়া? এ মর, এই তো আরেকটা ডাউন বলতে পারলে ক্লিয়ার। যা রে, আমারে শুয়ে দিল বাড়া। যা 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 যা। তো আমার টিমমেট তো আছে বাড়া, আমার কিসের টেনশন, ওর হাতে ভেক্টর। এই যে ম্যাচ বুইয়া। ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানে থাকবে খুশি থাকবেন।